Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
Paribartan News চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের দীঘায় জগন্নাথ ধাম নির্মাণ এবং এটি কিভাবে হিন্দু ভোট ব্যাংকের বৃহত্তর ধাঁধা এবং মুসলিম ভোট ব্যাংক রাজনীতির প্রভাবের সাথে খাপ খায়। চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের হিন্দু ভোট ব্যাংকের জন্য দীঘায়ের জগন্নাথ ধাম নির্মাণ, মুসলিম ভোট ব্যাংক রাজনীতি। দীঘায় জগন্নাথ ধাম সম্পর্কে বিএসএনএল শ্রমিক নেতা এবং বিজেএমটিইউ সম্পাদক বৈদ্য দে বলেন, রাজনৈতিক ধর্মীয় তোষণ নীতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নৈসর্গিক সৌন্দর্যের জন্য পরিচিত দীঘা কেবল একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রের চেয়েও বেশি কিছু। সম্প্রতি এটি নতুন প্রস্তাবিত জগন্নাথ ধামকে ঘিরে রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এটি কেবল মন্দির নির্মাণের বিষয়ে নয়, এটি পরিচয়, সম্প্রদায় এবং নির্বাচনী কৌশল সম্পর্কে। এখন কেন? কেন দীঘা এবং পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায়ের জন্য এর অর্থ কী? আসুন এই উদ্যোগের পিছনের স্তরগুলি উন্মোচন করি। হিন্দু ভোট ব্যাংক রাজনীতি। রাজনীতিতে ভোট ব্যাংক শব্দটি আমরা প্রায়শই শুনি। পশ্চিমবঙ্গে হিন্দু ভোট ব্যাংক ঐতিহ্যগতভাবে একটি গুরুত্বপূর্ণ বিষয়। জগন্নাথ ধাম নির্মাণকে এই ভিত্তিকে শক্তিশালী করার প্রচেষ্টা হিসেবে দেখা হয়। বর্তমান রাজনৈতিক কৌশলগুলি সমর্থন অর্জনের জন্য ধর্মকে কাজে লাগায় এবং মন্দিরগুলি সম্প্রদায়ের কার্যকলাপের কেন্দ্র হিসেবে কাজ করে। কিন্তু এটি কি বিশ্বাসের প্রতি প্রকৃত নিষ্ঠা, নাকি নির্বাচনী খেলায় কেবল একটি কৌশলগত পদক্ষেপ? মুসলিম ভোট ব্যাংক গতিবিদ্যা। এখন আসুন আমরা অন্য দিকটি মুসলিম ভোট ব্যাংক নিয়ে আলোচনা করি। পশ্চিমবঙ্গে মুসলিমরা জনসংখ্যার একটি উল্লেখযোগ্য শতাংশ প্রতিনিধিত্ব করে এবং তাদের রাজনৈতিক আনুগত্য ততটাই গুরুত্বপূর্ণ। মুসলিম ভোটারদের সাথে দলগুলি কিভাবে একত্রিত হয় সে সম্পর্কে বিভিন্ন রাজনৈতিক পণ্ডিতদের বিশ্লেষণ সন্নিবেশ করুন। কেউ কেউ জগন্নাথ ধাম নির্মাণকে মুসলিম অনুভূতিকে প্রান্তিক করার পদক্ষেপ হিসাবে দেখেন। এই উত্তেজনা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে, আমরা কি সত্যিকার অর্থে সাম্প্রদায়িক সম্প্রীতির উপর মনোযোগ দিচ্ছি, নাকি এটি কেবল একটি কৌশলগত বিভাজন এবং শাসন? এই উন্নয়নের প্রভাব কেবল রাজনৈতিকভাবে নয়, সামাজিকভাবেও গভীর। এটি আমাদেরকে আমাদের পরিচয় কিভাবে সংজ্ঞায়িত করতে এবং রাজনৈতিক আখ্যানগুলি কিভাবে সাম্প্রদায়িক সম্পর্ককে রূপ দিতে পারে তা বিবেচনা করার চ্যালেঞ্জ করে। জগন্নাথ ধাম কি হিন্দু সংস্কৃতির পুনর্জাগরণ আনবে, নাকি এটি বিভেদকে তুলে ধরবে? রাজনীতি যাতে আমাদের ভাগ করা মানবতাকে ঢেকে না ফেলে, তা নিশ্চিত করার জন্য ব্যক্তি হিসেবে আমাদের কি দায়িত্ব?
এখানেই আমি আপনার কাছ থেকে শুনতে চাই, জগন্নাথ ধাম নির্মাণ সম্পর্কে আপনার মতামত কি? এটি কি ঐক্যবদ্ধ শক্তি, নাকি এটি সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করে? নিচের মন্তব্যে এই কথোপকথনটি চালিয়ে যাওয়া যাক। তিনি উল্লেখ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ না করে দীঘায় জগন্নাথ ধাম নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। ধাম উদ্বোধনের আগেই দীঘায়ের জগন্নাথ মূর্তি সমুদ্রের মধ্যে ভেসে এসেছে, এটাকে নাটক মঞ্চস্থ করার পদ্ধতি বলে। হিডকোর চেয়ারম্যান ফিরহাদ হাকিমের তত্ত্বাবধানে এই জগন্নাথ ধাম নির্মাণ করা হয়েছে, কিন্তু তাকে ধামের প্রাণপ্রতিষ্ঠায় দেখা যায়নি। তাহলে পশ্চিমবঙ্গে কি কোনো হিন্দু মুসলিম বিভাজন দেখানো হচ্ছে? এমন প্রশ্ন রাখেন বৈদ্য দে। তিনি পশ্চিমবঙ্গে হিন্দু কার্ড খেলার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিমদের ভোট ব্যাংক বানানোর রাজনীতি সম্পর্কে আলোচনা করেন। তিনি বলেন, ধর্মনিরপেক্ষ দলগুলি কেবল মুসলিম সম্প্রদায়ের ভোটের রাজনীতি করে। এদের ভাষা এমনভাবে তৈরি করা হয় যা মুসলিমদের খুশি করে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা জগন্নাথ মন্দির করছে দীঘাতে, খুব ভালো জিনিস, মন্দির করতেই পারে যে কোনো জায়গায়। তাই বলে স্বয়ং জগন্নাথ কিন্তু দীঘাতে আসেনি। যেটা কদিন আগেই দেখছিলাম, উদ্বোধনের কদিন আগেই দেখছিলাম, কোথার থেকে একটা সমুদ্রে, দীঘা সমুদ্রে জগন্নাথ ছেড়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে পুরো হইহাল্লা করে দিয়েছিল। সেটা তো আপনারা দেখতে পেরেছেন যে সেই জগন্নাথটা কে ছেড়েছিল না ছেড়েছিল, সব কালীঘাটে দিদির পরিকল্পনা। অর্থাৎ ঠাকুর দেবতা নিয়ে এরকম করতে নেই, পুরী পুরী থেকে যাবে।
ও মন্দির ছিল।
ওনার রাগ হয়েছিল শুনি মমতা ব্যানার্জি নিজে হিন্দু না মুসলিম সেটা আমি জানি না। কেন পুরী মন্দিরে আমরা জানি মুসলিমদের ঢুকতে দেয় না, যেটা ইন্দিরা গান্ধী ঢুকতে পারেনি, মমতা ব্যানার্জিকে বাধা দিয়েছিল। ও ওই জন্য তো ভাবছিল এখানে হিন্দু মুসলিম ভাই ভাই চলে আসো দীঘায়। সে দীঘাতে দেখুন তলে তলে দেখুন ওই ববি ববি নিয়ে চলে গেছে, যত হিন্দু দু একটা মন্দির ছিল তাদের মাথায় উঠিয়ে দিয়েছে ববিকে। এই দীঘারও মন্দিরে এসে ববিকে উঠিয়ে দেবে। এটা সব ভোট করার জন্য ন্যাকামো মেরে লাভ নাই। উনি হিন্দু বিরোধী, মমতা ব্যানার্জি স্বয়ং নিজে হিন্দু বিরোধী। হিন্দু বিরোধী যদি না থাকতো আজকে মুর্শিদাবাদে দেখেছেন তো, মুর্শিদাবাদে সেই আরম্ভ করে দিয়েছে, হিন্দু মুসলিম বাদিয়ে দিয়েছে, সেখানে হিন্দুগুলোকে মেরে মেরে তাড়াচ্ছে। তার জন্য আমার মুখ্যমন্ত্রী কোনো মুখে সাউন্ড নেই, তার জন্যে উনি হিন্দু ভোট টানার জন্য, সামনে ভোট জানে নিজের অবস্থা খারাপ, তার জন্য এটা মানুষকে দেখানোর জন্য, আর কিচ্ছু নয়।
ববি হাকিম তো আমি আগেই বললাম যে সেখানে মুসলিম কায়দা হতে হবে, কেন মুসলিম পুরীতে ঢুকতে দেয় না, সেই জন্য তো দীঘাতে গেল। দীঘাতে যেমন মানুষের এনজয় করার জায়গা, সেখানে ঘুরতে যাওয়া, এর আগে শুনেছিলাম আমরা দীঘা মানে গোয়া করবে, হুম, তা পুরী সবসময় পুরী থেকে যাবে, দীঘা কোনোদিন পুরী হবে না, এটা মমতা ব্যানার্জি একদম নিশ্চিত থাকবে। অর্থাৎ দীঘায় যে খেলা, এটা একটা পয়সা কামানোর জায়গা। এবার দেখা যাচ্ছে দিদির আশেপাশে দেখবেন ওই পুরী দীঘা মন্দিরের পাশে সব দোকান টোকানগুলো করবে, হোটেলগুলো করবে, ভাইদের ব্যবসা। কালীঘাটে আর কত বাড়ি আছে, যা বাড়ি নেওয়ার নিয়ে নিচে, যার জন্য হিডকোকে ববি হাকিমকে দিয়ে ওই দেখবেন দীঘায় আবার নিজের ভাইদের দেখবেন কত হোটেল, সেই ব্যবসা করার জন্য গেছে। উনি মন্দিরে ঠাকুর কোনোদিন ভক্ত না, উনি একমাত্র জানে ওনাকে আল্লাহ জানে, উনি সবসময় আল্লাহ দেখেন না। আর মুসলিমের কানের ভিতরে গুটকা মানে গুটকা পরে উনি নামাজ পড়া আরম্ভ করে, উনি রোজা রাখে। উনি তো কোনদিন বলেনি যে আমি পুজোয় যে আমাদের হিন্দু শাস্ত্রে যারা উপোস করে, না খেয়ে উপোস করে, উনি কিন্তু ওটা করে না, উনি একমাত্র রোজাই করে। আপনারা আমার কথা না, আপনি বিভিন্ন মিডিয়ার কাছে দেখবেন উনি কিন্তু রোজা করে, সেটা উনি নিজেই স্বীকার করেছেন।
ঠিক আছে।
আমি কি বলবো আপনাকে, এক হচ্ছে সিপিএম যাত্রা, তৃণমূল যাত্রা একই জাত, এরা সবসময় মুসলিম নিয়েই থাকে, এরা কোনোদিন আমি হিন্দু নিয়ে থাকি না। সিপিএম এর যে বেটা কোনো অ্যাসোসিয়েশন নাই, ইউনিয়ন করছে জানি না, সে বেটাকে জিজ্ঞাসা করবেন তাদের মন্দিরে ঢোকা মানা, তারা তো মুসলিম ভক্ত হবে, এটা কোনো বলে লাভ নাই। তার জন্যে ভারতবর্ষে থাকতে গেলে পাকিস্তানের যে দালালি করবে তাকে আমরা না, আমাদের সাধারণ মানুষ লাত মেরে বের করে দেবো। পাকিস্তানের যদি দালালি করে ভারত থেকে, ভারতে থেকে ভারতের নামই করতে হবে। এখানে সর্বজাত বাস করতে পারে। যদি মনে করেন কোনো মুসলিম এখানে পাকিস্তান জিন্দাবাদ করবে, তাকে যে কি করব আমরা সাধারণ মানুষ, সেটা সরকারও লাগবে না, আমাদের প্রশাসনও লাগবে না, সাধারণ মানুষই সেটা বুঝিয়ে দেবে। তাই আমরা মনে করব যে সিপিএম, তৃণমূল, কংগ্রেস এই তিনটে পার্টি এরা মুসলিম পার্টি, মনে করি এটা মুসলিম পার্টি। যেরকম আমরা কালকে দেখেছি একটা সংবাদ মাধ্যমে মোদির একটা ছবি দিয়ে সেই পোস্ট করেছে কংগ্রেসের। কংগ্রেস তো একদম পাকিস্তানে, এরা তো জঙ্গিদের শার্ট আছে। আর এই তৃণমূল, তৃণমূলের কথা বলবেন লাভ নেই। প্রচুর জায়গায় ঘরে ঘরে, এই খিদিরপুর বলুন, মেটিয়াবুরুজ বলুন, বিভিন্ন জায়গায় এরকম মুসলিম আছে। এদের কোনো সন্ত্রাসের কোনো মাপ ভাব নেই। সন্ত্রাস যারা থাকে তারা কি বলবো, এরা মুসলিম না কোন ধর্ম সেটাও জানি না। তাই ভারতে থাকতে গেলে পাকিস্তানের দালালি করলে ধরো থাকে, এটা তো বলুন না পাকিস্তানের দালালি করছে।
পাকিস্তানের কংগ্রেস দালালি করছে, সারা জীবন তো দালালি করে এসছে, বলতে পারবে না সারা জীবন দালালি করেছে মুসলিমদের হয়ে। যেরকম মমতা ব্যানার্জি মুসলিমদের হয়ে দালালি করে, সিপিএম এতদিন দালালি করছে, এটা তো দালাল, এটা মানে ভারতের শত্রু। এইসব পার্টিগুলোকে আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে। এই পার্টিগুলো হিন্দুরা যদি একবার জেগে ওঠে, ভারতের হিন্দুরা যদি জেগে ওঠে, এসব পার্টি আর থাকবে না, এসব আঞ্চলিক পার্টি শেষ হয়ে যাবে। কংগ্রেসও মনে করি এখন আঞ্চলিক পার্টিতে যাচ্ছে, আঞ্চলিক পার্টি আজ না কাল আঞ্চলিক পার্টি হয়ে যাবে।